হ্যালো, আসসালামু আলাইকুম। আব্দুল জলিল ফার্নিচার মার্টের পক্ষ থেকে আমি আলামিন আপনাদের মাঝে একটি খাট নিয়ে আসলাম, একেবারেই নিউ মডেল। আপনি খাটের ডিজাইনটা একটু ফলো করে দেখবেন, কারণ এটার কাজটা খুবই সুন্দরভাবে করা হয়েছে। আর এটার নাম দিচ্ছি আমি পাতা গোলাপ খাট। আপনারা অবশ্যই ফলো করে শুনবেন, এটার নাম দিচ্ছি পাতা গোলাপ খাট, কারণ এটার খাটের কার্যকারিতাটা একেবারেই পাতা দিয়ে, লতা পাতা দিয়ে, এই যেমন গাছ ফুটে, ঠিক আছে, গাছ যেভাবে উঠে এরকমভাবে গাছের মতো মডেল দিয়ে এটার ডিজাইনটা করা। আর নিচে আপনার ঝুমকা ইউজ করা হয়েছে, কারণ ঝুমকাটি খুবই সুন্দর। কারণ আমার কাস্টমার যিনি, তিনি বলছিল যে ঝুমকা দেওয়ার জন্য, ওই লোকের একটু ঝুমকাটা খুবই পছন্দনীয়, তাই এজন্য আমি একটু ঝুমকাটা ওনার কথাতে আমি দিছি। কারণ আসলেই ঝুমকাটা দেওয়াতে আমার খাটটা আরও একটু ফুইটা উঠছে, কারণ এটাতে তুলনা নাই। কারণ ঝুমকাটা দিতে সেটা অনেকটি সুন্দর হয়েছে। আর এটাতে আপনার একেবারেই সেরকম, যাতে আপনার কি বলবো, ঠিক আছে, যে রাজকীয় রাজকীয় একটা ভাব, কারণ এটা একেবারেই এটা সবার পছন্দ হবে, কারণ এটার কার্যকারিতাটা অনেক সুন্দর। আর এটার উপরের অংশতে আপনারা একটু ফলো করে দেখবেন, কারণ কাজটা গোলাপগুলি এমনভাবে করা হয়েছে যাতে উপর থেকে আপনার একেবারে পিস পর্যন্ত। আর এটা দেখেন একেবারেই খোদাই করা, কারণ সবগুলিতেই একেবারেই সব গোলাপ, কারণ একদম পিস পর্যন্ত কাজ করা হয়েছে। আমি আপনাদেরকে ওই পাশ থেকে দেখাচ্ছি, কারণ ওই পাশ থেকে, কারণ অন্ধকার আসে, কারণ ঘরের ভিতরে আপনার ওই পাশ থেকে দেখাই যে আপনি একদম পিছন থেকে পুরাটা কাঠের মধ্যে খোদাই কইরা নকশাটা করা হয়েছে। আর এটার আরেকটা বিশেষত্ব হচ্ছে কাস্টমার বলাতে, কারণ কাস্টমার অনেকেই খাটের আইসাতে আপনার কাজ চায় না, ঠিক আছে, কারণ কাস্টমার খাটের আইসাতেও কাজ চাইছে, তাই আমি খাটের আইসাটা তো কাজ করে দিছি, কারণ এটা সেম মডেল। কারণ খাটের গোলাপগুলি পাতা গোলাপ, এটা তো আপনার আইসাগুলি তো আমি সেম ডিজাইন করে দিছি, কারণ এটা তো পাতা দিছি আর কুলি, কারণ কুলি মাঝে মধ্যে কুলি ব্যবহার করছি, কারণ এটাতে গোলাপ দিলে কারণ পেস্টিং উঁচু হয়ে যাবে, তাই এটা গোলাপ আমরা দেই নাই। দেখেন, আর অ্যাকচুয়ালি বলতে ভাই, আমার হলো গ্রামের বাড়ি, কারণ দোকান গ্রামের দোকান, এজন্য সবাই বিশ্বাস করেন না। কারণ গ্রামের দোকান অনেকেই আছে যে ছোটো হলো গোবরও পদ্ম ফুল ফুটে, কারণ আমার দোকান ছোটো হলো কার্যকারিতাটা খুবই সুন্দর, কারণ আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। আর বিশেষত এটার দুনো পাশেই কাজ করা হয়েছে, ওই পাশটা হয়তো ঘরের অন্ধকারের কারণে আমি স্পষ্ট বোঝা যাচ্ছে না।
তারপর আমি এটা বানিশ ছাড়া, ঠিক আছে, আমি আজকেই খাটের ছানি কাটছি, কারণ ছানি কাটার পরে আমি ভিডিওটা করতেছি, কারণ এটাতে কোনো বানিশ করা হয় নাই। এটা হলো আপনার পিছনের সাইডটা আমি আপনাদেরকে দেখাই, এটাও পিছনের সাইডও সেম ডিজাইন, পিছনের ডিজাইনটাও সেম ডিজাইন করা হয়েছে, কারণ যাতে পুরাটাই অল এভরিথিং যাতে একরকম দেখতে মনে হয় আর কি। কারণ যাকে মানে এটা একটা হাটটা যদি আপনার ঘরে ফিটিং করেন এতটা সুন্দর লাগবে যা আপনার বাসায় বলার মতো না। কারণ এটা আমি বইলে আপনাদেরকে বোঝাতে পারবো না, কারণ এটা তো আপনারা ভালোই বুঝেন। কারণ আর এটাতে আপনার গুঁড়া ব্যবহার করা হয়েছে দুইটা, কারণ বড় খাট তো, বড় খাটের মাঝে দুইটা গুঁড়া। আর এটার আপনার ছোট্ট ছোট্ট দুইটা ডয়ার ব্যবহার করা হয়েছে, কারণ ডয়ারটি দিলে আপনারা অনেক ইয়ে করে। এটাতে তালাও ব্যবহার করছি যাতে শুতে গেলে আপনাদের মোবাইল ফোন এটা যাতে রাখতে পারেন, এজন্য এটা ব্যবহার করা হয়েছে। কারণ এটা একেবারেই সেরকম যাকে বলে আর কি। আর এটার কার্যকারিতাটা অবশ্যই আপনি দেখেন। আর এটা গোলাপগুলি একেবারেই প্রতিটা গোলাপ একেবারেই সুন্দরভাবে অরিজিনাল গোলাপের মতো ফোটানো হয়েছে। আর পাতাগুলির তো কি বলবো, কারণ পাতাগুলি যেমন গাছের পাতা একটা ওই পাশে একটা ওই পাশে, মানে একটি বাঁকা তেরা, মানে সেম এরকম অনেকটি পাতা দেখেছে গাছের ডালার ওইদিকে ঢুকে গেছে এরকম আর কি। কারণ যেমন দেখা গেছে যে এই যে একটা পাতা আছে, যেমন ওই পাশ দিয়ে বের হয়েছে, মানে এরকম কাজ করা হয়েছে। কারণ একেবারে দক্ষ কারিগর দিয়ে নিখুঁতভাবে কাজটা করা হয়েছে। আর অ্যাকচুয়ালি বলতে এখনও আমি এটা বানিশ করি নাই, ঠিক আছে। বানিশ করার পর আমি অবশ্যই আপনাদেরকে ভিডিওটা দেব, কারণ আপনারা বানিশ না করলে আপনার জিনিসটা বুঝবেন না। আর এটার কাঠ ব্যবহার করা হয়েছে বাংলাদেশের ভিতরে বর্তমানে 1 নম্বর আকাশি যাকে বলে, এটা হলো আমরা দিনাজপুরে আকাশি। কারণ সবাই দিনাজপুরে আকাশিতে ফার্নিচার বানানা, ঠিক।